চিনির মূল্য বিশ পার্সেন্ট কমলো, কিন্তু চিনির ব্যবহার বিশ পার্সেন্ট বৃদ্ধি পেল। এতে চিনি বাবদ ব্যয় শতকরা কত বাড়লো বা কমলো? এখানে প্রথমে কমলো, বিয়োগ হয়েছে, আর পরে বৃদ্ধি পেয়েছে বিশ পার্সেন্ট, এখানে যোগ হয়েছে। এরপর যোগ, তারপরে এখানে মাইনাস বিশ, অর্থাৎ এখানে যে এখানে যা লিখবো আমাদের গুণ দেব, হ্যাঁ একইভাবে এখানে গুণ দেবো, নিচে ভাগ একশো দেবো। তো এখানে দেখুন জিরো হয়েছে, এরপর আমাদের গুণ করে এখানে প্লাস মাইনাসে মাইনাস হয়েছে চারশো হয়েছে, এখানে শূন্য শূন্য কেটে গিয়ে মাইনাস চার, মানে চার পার্সেন্ট কমেছে। তো এইভাবেই শেয়ারের দাম পঁচিশ পার্সেন্ট হ্যাঁ বেড়েছিল গতকাল, কিন্তু আজ পঁচিশ পার্সেন্ট কমেছে। শেয়ারের দাম মোট কত বেড়েছে বা কমেছে, সেম অঙ্কটি একই রকম। এ ধরনের অঙ্ক আরও আছে, যেমন আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বৃদ্ধি পেল, হ্যাঁ এবং প্রস্থ দশ পার্সেন্ট হ্রাস পেলো বা বিশ পার্সেন্ট হ্রাস পেলো, হ্যাঁ এতে ক্ষেত্রফলের শতকরা কী পরিবর্তন হলো, এ ধরনের প্রশ্ন প্রায় আসে।